আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতালি থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও আপনাদের জন্য অত্যন্ত সুখবর আছে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জল্পনা কল্পনার আজকে পরিসমাপ্তি ঘটলো, কেননা আজকে ইতালি সরকার নতুন ফ্লুসির ক্লিক ডে ঘোষণা করছে কিছুক্ষণ আগে, প্রমাণসহ আজকে দিব। এবং কি কতজন লোক আসতে পারবে এই ফ্লুসির ক্লিক ডের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, কোন খাতে কতজন লোক অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আজকের ভিডিও। তো স্ক্রিনে চোখ রাখুন। কিছুক্ষণ আগে মিনিস্টারি অফিস থেকে ইতালি সরকার তাদের ওয়েবসাইটে এটা পাবলিশ করছে। ফেব্রুয়ারি মাসে ফ্লুসির ক্লিক ডে হওয়ার কথা ছিল পাঁচ তারিখ, সাত তারিখ এবং বারো তারিখে, কিন্তু সেটা না হয়ে সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। এবং কি পরবর্তী ক্লিক ডে তারা মার্চ মাসের আপনার আঠারো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখে ঘোষণা করেছে, যেটা আপনাদের জন্য অত্যন্ত সুখবর। এবং কি এখানে এই তিনটা ডেটের মাধ্যমে আপনার আঠারো তারিখ হচ্ছে স্পন্সরের ক্লিক ডে, এবং কি একুশ তারিখে হচ্ছে ডোমেস্টিকের ক্লিক ডে, এবং কি পঁচিশ তারিখ হচ্ছে এগ্রিকালচারের ক্লিক ডে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাই কতজন লোক আসতে পারবে এবং কি কতজন লোক অ্যাপ্লাই করলে কতজন লোক ভিসা উঠবে। শুধু যে এটা বাংলাদেশের ভিসা উঠবে তা না, এটা কিন্তু পুরা মানে বিভিন্ন দেশ থেকে তারা অ্যাপ্লাই করলে ওখান থেকে নিবে। তো আমি বলতেছি দুই হাজার চব্বিশ সালের মার্চে ফ্লুসির ক্লিক ডে ঘোষণা করেছে, এর মধ্যে আপনার মোট তারা কর্মী আনবে এক লক্ষ একান্ন হাজার, তার মধ্যে স্পন্সর ভিসায় কর্মী আসতে পারবে একষট্টি হাজার নয়শো পঞ্চাশ জন। ক্লিক ডে হবে দুই হাজার চব্বিশ সালের আঠারোই মার্চ সকাল নয়টা থেকে শুরু। ডোমেস্টিকে নয় হাজার পাঁচশো জন লোক আনবে। ক্লিক ডে হচ্ছে একুশে মার্চ সকাল নয়টা থেকে শুরু। এবং কি কৃষি বিষয়ে আবেদন করতে পারবে উনানব্বই হাজার পঞ্চাশ জন। ক্লিক ডে হবে পঁচিশে মার্চ সকাল নয়টা থেকে শুরু। এখন মূল কথায় আসি, অনেকের ভিসা রিজেক্ট হয়ে গেছে। আপনারা ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে মেবি আপনারা অ্যাপ্লাই করছেন, আপনারা অ্যাপ্লাই করার পর আপনাদের নুলাস্তার সমস্যা হয়েছে অথবা ভিসা রিজেক্ট করে দিছে, অথবা আপনার যে কোনো পারপাসে যে কোনো সমস্যা হয়েছে, আপনাদের কাগজ উঠেও নাই, নুলাস্তাও হয় নাই, কিছু হয় নাই। আপনারা চাইলে এখন আবার নতুন করে আবেদন করতে পারবেন দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে। স্পন্সরও করতে পারবেন, ডোমেস্টিকও করতে পারবেন, কৃষি ভিসাও করতে পারবেন। এখন কথা হচ্ছে যে স্পন্সরে হচ্ছে বিভিন্ন মনে করেন কোম্পানি, বিভিন্ন সেক্টরে আপনারা আসতে পারবেন। ডোমেস্টিক হচ্ছে ওই বাসার কাজ করে যে, এই মারফতে আপনারা আসতে পারবেন। এমনকি কৃষি ভিসা হচ্ছে যে কৃষি কাজ সেটা না, কৃষি ছাড়াও আপনারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। এই হচ্ছে মূল কথা। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে যে আপনারা কাগজ জমা দেওয়ার সময় ভালো লোকের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আমি অন্তত বিশ্বাস করি মনে প্রাণে আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে সকলের ভিসা উঠবে। আপনারা সঠিক লোকের মাধ্যমে দেন, আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনাদের সকলের ভিসা উঠবে এবং কি ভালো একটা চাকরি বাকরি হবে এবং কি এদেশে আসতেও পারবেন ইনশাআল্লাহ। তবে আসার আগে আরেকটা কথা বলে রাখি, অবশ্যই ইতালিয়ান যারা যারা ইতালি আসার স্বপ্ন আছে, সাথে করে আপনারা ভাষায় বেসিক ভাষাটা শিখে আসার চেষ্টা করবেন। এতে করে এদেশে আসার পর আপনার অনেক উপকার হবে, যেটা আসার পর আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আজকে ক্লিক ডে কিছুক্ষণ আগে যেটা পাবলিশ করছে আমি আপনাদের কাছে সেটা পাবলিশ করলাম। তো আমি সবসময় চাই যে আপনাদেরকে সঠিক তথ্য দিতে, যদিও তথ্যগুলো একটু দেরিতে দিই, সমস্ত কিছু যাচাই বাছাই করি। ইতালিতে থাকি যেহেতু বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো নেওয়া হয়, নেওয়া হওয়ার পর এগুলো আপনাদের কাছে বলি। আমি তো উল্টা পুল্টা মনে করেন তথ্য দিলে হবে না, আমার তো সঠিক তথ্যটা দিতে হবে। আমি যদি একটা উল্টাপাল্টা কথা বলে দিই আপনাদের কাছে, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন, আপনাদের এই তথ্য দ্বারা আপনারা মনে করেন ভুলভাল ইয়ে হবেন, আপনাদের মন মানসিকতা অন্যরকম হয়ে যাবে, আপনারা আমাকে অহেতুকভাবে গালাগালি করবেন। তো এটা না করে তো সেজন্য আমি অনেক একটু দেরিতে পোস্টগুলো করি, দেরিতে ভিডিওগুলো ছাড়ি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি তার সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন সামনের ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।